আসসালামু আলাইকুম প্রিয় কলিজা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর দর্শক সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেখেন আজকে কবুতর গুলো পুরো ভর্তি, এই দেখেন, এই যে দেখেন রাখার জায়গা নাই। আবার ওই দেখেন এখানে কবুতর রাখা আছে, বাইরে গুলো কবুতর রাখা আছে, যে বাইরে বাইরে কবুতর রাখা আছে, অনেক কবুতর আছে আলহামদুলিল্লাহ। এই যে যাদের খাঁচা লাগবে, এই যে দেখেন, এই যে 2 ফিট বাই 2 ফিট খাঁচা, অনেক খাঁচা আনা হয়েছে, অনেক খাঁচা। এই যে পিছিয়ে দেখতে পাচ্ছেন অনেক খাঁচা, খাঁচা কলম নিতে পারবেন। তারপর এই দেখেন আপনারা ঘুঘু পাখিও সহ নিতে পারবেন। আজকে অসংখ্য কবুতর আছে খুবই কম দামে। আজকে একবার একা লট কিনছি গতকালকে রাত্রে, অনেক কবুতর পাইকারি দিছি আর অনেক কবুতর আছে। আর এই কবুতরগুলি আজকে একবারে পাইকারি দামে থাকবে আমার দর্শকদের জন্য, হাবিব পিজন লাভার দর্শকদের জন্য। অবশ্যই আমার চ্যানেলটা আপনারা ফলো করে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি মানে অ্যাকচুয়ালি আমার ভিডিও থেকে আপনারা একবারে পানির দামে যে পাইকারি দামে যে কবুতরগুলি ইনশাআল্লাহ নিতে পারবেন, সারা বাংলাদেশে কবুতরগুলি ডেলিভারি নিতে পারবেন। ঠিকানা লোকেশন মানে টঙ্গী বাজার, Honda road, phone number 01313387585, এই নাম্বার হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। এই দেখেন ম্যাকপাই পোটার কত জানেন? মাত্র 2000। এই সাদা কিং 2000, কালা কিং কত জানেন? মাত্র 2500। এই ধরনের পেয়ারগুলি, এই ধরনের একটা প্যাকেজ একবার বাংলা দামে 500 টাকা পিস কবুতর আজকে আছে, ঠিক আছে? এইরকম প্যাকেজ নিতে পারবেন একবারে পুরো মাংনা দামে। দর্শক বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একবারে বিগ সাইজের সাদা কিং কবুতর, একবারে হোয়াইট কালার ভিতরে মাশাআল্লাহ ফুল রানিং একটা পেয়ার বন্ধুরা, ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে বিগ সাইজের একটা কিং নিতে পারবেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন আপনারা দেখেন কি বড় সাইজের, আলহামদুলিল্লাহ ফুল রানিং পেয়ার এটা নিতে পারবেন খুবই কম দামে আছে। এই পেয়ারটা আজকে মাত্র 2000 টাকা দর্শক। সাদা কিং এত বড় সাইজের কবুতর অনলি 2000 টাকা বিনিময়ে আপনারা এরকম এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন সারা বাংলাদেশ। যার পছন্দ হয় অবশ্যই দ্রুত নক করবেন। দেন মাত্র 1000 টাকা পিস এই কিং গোলাপি ঠোঁটের মাশাআল্লাহ বিশাল বড়, মাত্র 2000 টাকা। একজোড়া ব্ল্যাক শোকিং নিতে পারবেন, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ খুবই চমৎকার ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে বন্ধুরা নিতে পারবেন। আর এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন আজকে ভিডিও থেকে মাত্র জান আজকে একবারে ডিসকাউন্ট দাম অনলি 2500 টাকা। যার পছন্দ হয় মাত্র 2500 টাকা হলে আপনারা এই চমৎকার পেয়ারটা ফুল রানিং পেয়ার ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা। দেন দর্শক কি বিগ সাইজের একজোড়া শৌখিন আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে বিশাল বড় সাইজ, আসলে অনেক সুন্দর, মাত্র 2500 টাকা এই শৌখিন। দর্শক একজোড়া হলুদ ম্যাকপাই পোটার বল মাশাআল্লাহ খুবই চমৎকার। আর দেখতে পাচ্ছেন ফুল রানিং পুরো ফুল ফ্রেশ। এই দেখেন মাথার টিকলিগুলো দেন দুটো এরকম same to same full fresh, আর ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আর যদি কেউ এই প্যাটার্ন নেন দাম পড়বে অনলি মাত্র আজকের জন্য অনলি 2200 টাকা যান, মাত্র 2200 টাকা। দর্শক আপনারা চমৎকার প্যাটার্ন নিতে পারবেন যান আজকের জন্য মাত্র 2000 যান।
একদম ফিক্সড 2000 হলে আপনারা এই চমৎকার পেয়ারটা কলম সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। দাম মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। আজকে ইয়েলো কালার ভিতরে শোকিং নিতে পারবেন, মানে কিং কবুতর, বিশাল বড় সাইজ আলহামদুলিল্লাহ। যাদের পছন্দ অবশ্যই দ্রুত নক করবেন। কাঁচা হলুদ এই প্যাটার্ন নিতে পারবেন মাত্র আজকে অনলি 2000 টাকায়। মাত্র 2000 হলে এই চমৎকার প্যাটার্ন নিতে পারবেন 2000। এই যে এই পেয়ারও 2000, এখানেও একটা পেয়ার আছে 2000, উপরে পেয়ারটা 2500। আজকে এই পেয়ারগুলি খুবই কম দামে নিতে পারবেন, এটা খামার কেনা এই জন্য এত কম দামে দেওয়া। যার পছন্দ হয় দ্রুত নক করবেন, দাম পড়বে মাত্র অনলি 2000 টাকা, অনলি 2000। এখানে আছে দর্শক একটা কোকা, বাসিরাজ কোকা আছে, আর একজোড়া সিলভার মুখী, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা সিলভার মুখী। যাদের পছন্দ হয় সিলভার মুখী জোড়া নিতে পারেন, দাম পড়বে মাত্র 1200 টাকা সিলভার মুখী জোড়াটা। আর কোকা নটটা পড়বে 1000 টাকা। যদি কেউ একসাথে নেন 3 পিস কবুতর অনলি 3000 টাকা নিতে পারবেন। 3 পিস সিলভার, এই দেন এই ইয়াটা দেন, সিলভার যে মুখী জোড়াটা কত সুন্দর দেন, পুরো একবারে সিলভার মুখী। নেন কেউ, দাম পড়বে মাত্র 3 পিস 3000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এখানে একজোড়া পারবিন আছে মাশাআল্লাহ, ফুল রানিং একটা পেয়ার, আর ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখেন এই যে আপনারা দেখেন পায়ের ফেদার কোয়ালিটি, ওটা মাদিটা, হ্যাঁ একবার ইয়েলো কালার। আচ্ছা দাম কম, মাত্র 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকায় নিতে পারবেন চমৎকার ব্যাটটা। মানে ও নর দলে মাদিটা মারে কম, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ওর একটা বাচ্চাও আছে, আমি দেখাই দিব, মাদি বাচ্চা আছে আমার কাছে। যাই হোক এই জোড়াটা মাত্র 1500 টাকা। এখানে এক জোড়া হলুদ বোম্বাই, মানে একটা হলুদ একটা হইলো আপনার সাদা বোম্বাই। এই 2 পিস বোম্বাই আপনারা নিতে পারবেন মাত্র কত দিয়া যান, অনলি 1500 বাদ, অনলি দেন একদম 1200, একদম 1200 হলে নিতে পারবেন, ঠিক আছে। এটি পাইকারি রেট দর্শক, পাইকারি রেট, একবার পাইকারি রেট। দর্শক এখানে এই যে একটা পারবিনের মাদি আছে, এই যে পারবিনের মাদি, একটা জ্যাকোবিন নর রেড কালার, তারপর আপনারা নিতে পারবেন একটা সাদা বিউটি নর আর একটা কিং মাদি, এই যে সাদা কিং মাদি, ঠিক আছে। এগুলো আজকে আপনারা খুব কম দামে নিতে পারবেন। এই যে একটা হোয়াইট জ্যাকোবিন মাদি, ঠিক আছে। এই দেন এই দুটো হলো জোড়া, এই দুটো হলো জোড়া। আর ওই যে সাদা বিউটি, এটা যদি কেউ সাদা বিউটিটা সিঙ্গেল নেন পরও মাত্র 500 টাকা যান। এই যে এই মাদিটা অনলি 600 টাকা, লোটন পারবিন মাদি। তারপর এই যে জ্যাকোবিন জোড়াটা, ঠিক আছে, নর কিনলে মাদি ফ্রি, মাদি কিনলে নর ফ্রি, মাত্র 1000 টাকা। আর এই কিংটা মাত্র 700 টাকা, কিং মাদিরা মাত্র 700 টাকা। যদি কেউ এগুলো একবার প্যাকেজ নেন তাহলে দাম আসে কত আপনার 1000, 1500, 1500 আর হইলো আপনার হইলো 700, তাহলে হয় কত? 2200, 2200 আর হইলো 600, 600 দিচ্ছি আমরা সম্ভবত, তাহলে হয় হইলো আপনার 2800 টাকা। একসাথে নিলে মাত্র 2500 টাকা যান। একসাথে এই এক কয় পিস টোটাল 5 পিস কবুতর মাত্র 2500 টাকা, তাহলে 500 টাকা পিস এভারেজে পড়তেছে। স্টেনসিল লাহোরি মাশাআল্লাহ খুবই চমৎকার দর্শক, যার যেমনে পছন্দ হয়। এটাও স্টেনসিল, স্টেনসিল ঘরের থেকে আসা। দেখেন মাদিটাও আলহামদুলিল্লাহ, এই যে দেখেন স্টেনসিলগুলো আছে। আপনারা একটা জিনিস খেয়াল করেন, কোনো মিসমার্ক নাই, ঠিক আছে, পুরো ফুল ফ্রেশ। এই দেন স্টেনসিল যে লাহোরিটা নটটা, এটাও কলম ফুল ফ্রেশ। এরকম মার্কিংয়ের লাহোরি খুব কম পাওয়া যায় দর্শক। যদি কেউ এই স্টেনসিল লাহোরি জোড়া কিনতে চান তাহলে দাম পড়বে মাত্র জোড়াটা 5000 টাকা, ঠিক আছে। আর যদি কেউ সিঙ্গেলের নটটা নেন একদম 4500, মাদিরা একদম 1500। আর যদি কেউ এক লগে নেন মাত্র 5000 টাকা। এই যে এখানে এক জোড়া বোম্বাই আছে, যদি কেউ নেন এই বোম্বাই জোড়াটা মাত্র 1300 টাকা পড়বো, লাল বোম্বাই। আরেকটা এই যে ডাউন শেপ কবুতর আছে, red black down shape নর, এই নটটা মাত্র অনলি জানো, ওই নটটা মাত্র 1000 টাকা, ঠিক আছে। আর যদি কেউ একসাথে কেউ নেন 1000, 1300 হইলো আপনার 2300, একসাথে নিলে 2200 যান, 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। মাত্র 2200 টাকা হইলে আপনার এটা নিতে পারবেন। দর্শক এখানে একজোড়া ম্যাকপাই মাশাআল্লাহ, রেড ম্যাকপাই, বাট দেন গিয়ারগুলো দেন লাল টকটকা গিয়ারে। একজোড়া এখানে রেড কালার, আর হইলো এই যে এখানে আছে একজোড়া ব্ল্যাক কালার। যদি কেউ নেন পার জোড়া 1200 টাকা, এই জোড়াও 1200, এই জোড়াও 1200, ঠিক আছে। যদি কেউ একসাথে দুই জোড়া নেন মাত্র 2000, মাত্র 1000 টাকা জোড়া। এই জোড়াও 1000, এই জোড়াও 1000, যার যেমন পছন্দ হয়, ঠিক আছে। মানে দুই জোড়া নিলে আর একজোড়া সিঙ্গেল নিলে 1200 টাকা জোড়া। পছন্দ দিলে অবশ্যই নক করবেন। দর্শক একজন রেন কবুতর, বিশাল বড় সাইজের একটা রেন জোড়া মাশাআল্লাহ। যদি কেউ পছন্দ হয় অবশ্যই নক দিবেন, সারা বাংলাদেশে এই রেন জোড়াটা নিতে পারবেন। দাম পড়বে মাত্র 2500 টাকা। এত বড় সাইজের রেন অনলি 2500 টাকা হলে আপনার নক দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন এই রেন কবুতর। হোয়াইট রেন, কি সাইজের কবুতর রে ভাই, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। Short face, red short face colour মাশাআল্লাহ, আর লাল টকটকা গিয়ার মাশাআল্লাহ, একবার রেড কালার ভিতরে টকটকা গিয়ার। এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, ঠিক আছে দর্শক। এই যে এই মাদি আর ওটা নর, যদি কেউ নেন দাম পড়বে মাত্র 2000, 2000, মাত্র 2000। আজকে এই লেভেলের কবুতরই বেশি। তারপরে এই যে এখানে এক জোড়া লক্ষা আছে, সাদা লক্ষা, যদি কেউ নেন দাম পড়বে মাত্র 1500 টাকা। যার পছন্দ হয় অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারেন। সাদা লক্ষা কবুতর মাত্র 1500 টাকা। ক্রিম বার শোকিং মাদি মাশাআল্লাহ, যার পছন্দ হয় নক দিবেন। এই মাদিটা আলোচনা সাপেক্ষে থাকবে। ক্রিম বার শোকিং মাদি মানে একবারে রেয়ার একটা মাদি, কালারটা মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি বিশাল বড়। এই মাদিটা আলোচনা সাপেক্ষে, যার পছন্দ হয় অবশ্যই নক দিবেন ইনশাআল্লাহ আশা করি।
দর্শক এখানেও একজন লাহোরি আছে, আপনারা দেখেন, এই যে সিলভার কালার ফুল ফ্রেশ, ওটা মাদিটা, হ্যাঁ দেন একবার ফুল ফ্রেশ এই লাহোরিটা। যদি কেউ নেন এই লাহোরি জোড়াটা দাম পড়বে মাত্র আজকের জন্য অনলি 2000, হ্যাঁ মাত্র 1000 টাকা পিস। সিলভার কালার লাহোরি, মাত্র সিলভার কালার ফুল ফ্রেশ লাহোরি মাত্র 2000 টাকা হইলে কলম আপনারা চমৎকার প্যাটার্ন নিতে পারতেছেন সারা বাংলাদেশ। এই যে এখানে গুগু আছে মাত্র 300 টাকা পিস, যার পছন্দ হয় গুগুলা নিতে পারবেন অনলি 300 টাকা পিস, ঠিক আছে। জোড়া আছে, সিঙ্গেল মাদি আছে, সিঙ্গেল নর আছে, যার যেমনি পছন্দ হয়। তাছাড়া দর্শক এই যে এখানে যে দেখতে পারতেছেন অনেকগুলো হুমা আছে, ঠিক আছে। যদি কেউ লাগে হুমা কলম বাইরেও আছে, আমি দেখাবো। এই যে এগুলি সব নর, এটাও নর, এই নরগুলো নিতে পারবেন। এই যে চুইঠাল একটা রেসার নর আছে, এগুলো সব এভারেজে মাত্র 500 টাকা পিস। হ্যাঁ যদি কেউ বেশি নেন একটা ডিসকাউন্ট দাম ইনশাল্লাহ আশা করি দিয়ে দিব। তারপরেও আমি একটু ধারণা দিই আপনাদেরকে, এই যে এখানে পাখি আছে দেখেন, এগুলা অনেক ভালো পাখি, যারা অ্যাকচুয়ালি চিনেন। এখানে একজোড়া পাখি আছে, ঠিক আছে। এগুলি যে নেবেন এরই আলোচনা সাপেক্ষে থাকবো, ফোন দিলে ইনশাল্লাহ আশা করি দাম আপনারা নিতে পারবেন। এই যে একজোড়া পাখি দেন, এটা জুমা পাখি, হ্যাঁ কাটামণি। তারপর এই যে এখানে একজোড়া কবুতর আছে আপনারা দেখেন, এগুলি আলোচনা সাপেক্ষে, হ্যাঁ আলোচনা সাপেক্ষে। সিলভার বাঘা দেখেন আপনারা, মাকড়া চোখের পায়ে মোজা আছে। আর এখানে একটা র ব্লাডের কবুতর আছে পাখি, দেখেন অনেক হাই প্রাইজের একটা কবুতর, তারপরেও ইনশাল্লাহ আশা করি কমই দিয়ে দিব। যারা অ্যাকচুয়ালি পাখি নিয়ে কাজ করেন তারা আশা করি যোগাযোগ করবেন এই চমৎকার পেটার জন্য, বিশাল বড় সাইজের। তারপরেও আমি দেখাই আরো আছে। এই যে এখানে একজন লাল পাত্তি আছে, লাল পাত্তি জোড়া আছে, ঠিক আছে। এগুলো আলোচনা সাপেক্ষে থাকবো, ফোন দিবেন ইনশাল্লাহ। ওই দেন পাঙ্কি, ওই পাশে পাঙ্কিগুলো দেখছেন, এটা হ্যামার লাল পাত্তি। তারপর এই যে এখানেও আছে একটা লাল পাত্তি নর, একটা লাল পাত্তি মাদি, ঠিক আছে। এটাও জোড়া, যার পছন্দ হয় অবশ্যই নক দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। যে এখানে একটা খাকি, সিলভার খাকি আছে, যার পছন্দ হয় নক দিবেন, ঠিক আছে। পায়ে মোজাওয়ালা মাকড়া চোখের। তাছাড়া এই যে এখানেও আছে মাকড়া চোখের, এই যে একটা মাকড়া চোখ, একটা সাপ চোখ, সাদা চোখের, পায়ে মোজা আছে, সুন্দর জোড়া এগুলি। আর এই যে এখানে একটা আছে হইলো আপনার ড্রাগনের বাচ্চা, যদি কেউ নেন এই বাচ্চাটা অনলি 800 টাকা। তারপর এই যে এখানে একটা আপনারা নিতে পারবেন স্প্যানিশের মাদি, মাশাআল্লাহ গরগরীয় মাদি, একটু পাউডার হালকা বাঁকা আছে, যদি কেউ নেন 1000 টাকা পড়বো এই মাদিটা, মাত্র 1000 টাকা। এখানে একজোড়া রেসার আছে, যদি কেউ এই রেসার জোড়াটা নেন দাম পড়বে মাত্র অনলি 700 টাকা। হ্যাঁ 700 টাকা হলে আপনারা এই চমৎকার প্যাটাগম নিতে পারবেন সারা বাংলাদেশ। এখানে যা আছে সবই মাদি, এই যে গোল্লা মাদি যা আছে, সবজি মাদি, মাক্সি মাদি, যা সবই মাদি, ঠিক আছে। এই সব মাদি কবুতর যার পছন্দ হয় এগুলো নিতে পারবেন এই মাদিগুলা। এই যে হোয়াইট শার্টিং মাদি, এই যে হোয়াইট শার্টিং মাদি, এটাও মাদি, হোয়াইট শার্টিংটা, হ্যাঁ, এগুলো যা সব মাদি। আর নিচে আপনার এই যে ম্যাকপাই পোটার বল, এটাও মাদি। ওই যে টাইগার লাহোরি যেটা মাদি দেখতে পাচ্ছেন, এটাও মাদি। এই যে ব্লু বার্লেস বিউটি মাদি, মাত্র 500 টাকা। একটা গররা আছে এখানে, গররা মিলিবার গররা মাদি নর। ও একটা গোল্লা আছে, একটা নর, এক্সিবিশন নর, ওপাল এক্সিবিশন নর, পেন্সিল পোটার, এই যে পেন্সিল পোটার মাদি, ম্যাকপাই পোটার, এই যে ম্যাকপাই একটা নর আছে সিঙ্গেল, সিরাজি একটা মাদি আছে সিঙ্গেল, এই যে লাল সিরাজি মাদি, অনলি 500 টাকা নিতে পারবেন আপনারা, ঠিক আছে। এই দেন গররা নরটা দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সাদা বল পোটার, আর এই যে লাউরিটা দেখেন, টাইগার যে লাউরি, পায়ের ফেদারটা দেখেন। যার এগুলো পছন্দ হয় অবশ্যই নক দিবেন। এই যে বার্লেস বিউটি মাদি, বার্লেস বিউটি মাদি, এগুলি যার পছন্দ হয় অবশ্যই নক দিবেন। সারা বাংলাদেশ আপনারা এই কবুতরগুলি ডেলিভারি নিতে পারবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।